আপনার নাম?
কালো ডাক্তার।
আপনার বয়স?
তিরিশ।
আপনার পিতার নাম?
জয়নাল আবদিন।
মায়ের নাম?
বেলাতুন্নেসা।
থানা?
হোমনা।
জেলা?
কুমিল্লা।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
শ্রীপুর।
যে আপনার কি কি সমস্যা হয়?
আমার বুক ব্যথা করে, বুকের মাঝামাঝি ব্যথা করে, আর মাথা ব্যথা করে, আর দাঁড়াগুলা ব্যথা করে। আর
আপনার সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
কত সময় করে এক বছর ধরে বেশি ব্যথা করতেছে, আগে ছিল কিন্তু কম।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
না।
ডাক্তার দেখান না। কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখান না।
না, আগে
আপনি হাতগুলো এইভাবে দেন, দেখি দেখি, মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। রোগীর নাম কি? খালা ডাক্তার। চোখ বন্ধ। এক খালা ডাক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়েন মুখ দিয়ে।
রাজিম।
জোরে বিড়ালটার দিকে ফুদেন, একটা মানুষের আকৃতিতে ফিরে আসবে।
হ্যাঁ, দেখতে পারছি।
কি পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। হাত নামান, চোখ বন্ধ রাখেন। হাতগুলা যেভাবে ইচ্ছা ওইভাবে রাখেন, চোখ বন্ধ রাখেন, যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। মহিলাটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
সাধারণভাবে।
আপনি প্রশ্ন করেন মহিলাটাকে যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করে কোনো।
কে বলে? কানের মধ্যে শুনবেন না, অটোমেটিক আপনার ভিতরে উত্তরটা চলে আসবে। কি উত্তর আসছে?
কিছু বলে না।
এই উত্তর দাও তুমি, তুমি এর রোগীর ক্ষতি করো কেন? কি বলে?
ক্ষতি করতে ভালো লাগে।
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
না, কেউ নাই।
এই মিথ্যা কথা বলবে না, তুমি সত্যি কথা বলো। তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? প্রশ্ন করেন তাকে, আপনি যে জোরে প্রশ্ন করবেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে। আমি যেটা প্রশ্ন করি আপনি তাকে সেটা প্রশ্ন করবেন। বলেন।
তুমি কি একা নাকি তোমার সাথে কেউ আছে?
কে বলে?
একা।
একা। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
কি বলে?
পাঁচ দিন।
আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী? ইসলাম।
কোথা থেকে রুগীকে ধরছো?
কোথা থেকে রুগীকে ধরছো? রাস্তা।
রাস্তা থেকে ধরছো? কোন রাস্তা থেকে ধরছো? বাসা কোন জায়গা? যে এলাকার নাম কি?
কোন জায়গাতে ধরছো? এলাকার নাম কি?
কি বলে?
শ্রীপুর।
শ্রীপুর। শ্রীপুর কোন জায়গা? কোথায় গেছে? কোন সময় গেছে?
সকালে।
সকাল কয়টায়?
সাতটায়।
সাতটা। কেন গেছে?
রোগী হাঁটতে গেছিল।
কেন গেছে বলতেছে?
হাঁটতে।
হাঁটতে গেছে?
হুম।
আচ্ছা, তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
রোগীর কি কি ক্ষতি করছো? কিছু করে নাই।
সত্যি কথা বলো, তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
সত্যি করে বলো, তুমি রোগীর কি কি ক্ষতি করছো?
কি বলে?
বুকে চাপ দেয়,
হুম,
আর কিছু না।
বুকে চাপ দিতা কেন দিতা?
কেন দিতা?
কি বলে?
ভালো লাগে।
তুমি কি ভালো হবে?
তুমি কি ভালো হবে?
কি বলে?
হ্যাঁ।
তুমি কি এই রোগীর ক্ষতি না করে থাকতে পারবা?
তুমি কি রোগীর ক্ষতি না করে থাকতে পারবা? থাকতে পারবো।
মিথ্যা কথা বলতেছো তুমি।
মিথ্যা কথা বলতেছো তুমি।
মাথাটা এভাবে দেন, দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে, গেছে? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তো তার মাথাটা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনের সাহায্য হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনের সাহায্য হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখা যায়, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুরদেরকে আপনি কি দেখতে পাচ্ছেন?
দেখতে পারছি।
লাশটার চতুর্পাশে হুজুরদেরকে দেখা যায়? কথা বলেন।
হ্যাঁ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হুম।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এই একটা জিন ছাড়া আর কতজন জিন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর একটা জিন ছাড়া আর কতজন জিন আছে আমার সাথে যা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে? নাই।
নাই। হুজুরকে বলেন যে হুজুর এই একজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুরে একজনের আত্মীয় স্বজন কতজন আছে যা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে? নাই।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
দুইটা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছে? দুইটা।
কুফরি দুইটা কথায় কথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
কুফরি দুইটা কোথায় কোথায় করছে দেখান। বুকে,
হুম
মাথায়।
হুম আর বান দুইটা
বান দুইটা কোথায় করছে দেখান।
কোথায় দেখাচ্ছে?
গলায়, মাথায়।
হুম, এ দুই জায়গায় সমস্যা আছে। আপনার এই দুই জায়গায় সমস্যা আছে রোগী? আপনি কে হন? আপনার এই দুই জায়গায় সমস্যা আছে?
হ্যাঁ আছে মাথায়।
ওকে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি আর বানগুলা তুলে নিয়ে আসেন। হ্যাঁ নিয়ে এসে
এ রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
করছে? হুজুরকে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর বানগুলার কুফরি কি নিচ থেকে এসে না কেউ পাঠাইছে?
কি বলে?
নিচ থেকে।
ওকে, হুজুর জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুজুর জিনের লাশ কুফরি একগুলো জ্বালিয়ে দেন। কিসে?
এগুলোর মধ্যে আগুন ধরছে।
হ্যাঁ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।